আলাইকুম একাডেমি থেকে আমি বিথি আবৃতি করছি কোনো এক মাকে লিখেছেন আবু জাফর ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় পড়ে গেছে কাজটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি পোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল সেটা আর মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য পাথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর ওপরে রাগ করতে পারি নারিকেলের চিরে কোটে মুরগি ধানের মুরগি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা যে বাড়ি ফিরবে প্রান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা ওই লতাটা নেতা খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠানে উঠান যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে পুড়িয়ে দেয় বসে মা আবার ধান ভানে এমনি ধানের ভাজে খোকাতার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর নেহের রোদে হিটে ভরেছে প্রিয় বন্ধুরা ভিডিওটিতে লাইক ও কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে টি ক্লিক করে পাপ একাডেমির সাথেই থাকো ধন্যবাদ সবাইকে